শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা অবশ্যই করে ব্লগটা পুরোটুকু দেখবে, তাহলে কিন্তু তোমাদের এখান থেকে অনেক ভালো ভালো অনেক কিছু কিন্তু তোমরা জানতে পারবে এবং দেখতে পারবে। এটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী উৎসব। রবীন্দ্র জয়ন্তী যে রবীন্দ্রনাথের পঁচিশে বৈশাখের দিন আমাদের এখানে ক্লাবে এই রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। সমস্ত ক্লাবের, আমাদের এই ক্লাবের আশেপাশে যে সমস্ত বাড়ি ঘর আছে এবং যে সমস্ত ফ্যামিলিরা আছে, সেখান থেকেই ছোট ছোট খুদে খুদে বাচ্চারা, বেশিরভাগই ছোট বাচ্চারা কিন্তু এখানে অনুষ্ঠানে কিন্তু তারা পার্টিসিপেট করেছে। নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে কিন্তু এই রবীন্দ্র জয়ন্তীটা পালন হতে চলেছে। তোমরা অবশ্যই করে দেখবে পুরোটুকু, পুরোটুকু যদি তোমরা দেখতে পারো তাহলে কিন্তু ভালো লাগবে। দেখো এখানে বাচ্চা ছেলেটি একটা গান করছে, সেটা কিন্তু খুবই সুন্দর এবং তারা ওরা অনুষ্ঠানগুলো খুব সুন্দর মধ্যে দিয়ে ওরা করেছে পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী পালন। সাথে সাথে তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি ক্লাবটা, দেখো তোমরা এখানে কিন্তু খুবই সুন্দর এবং অনেকেই কিন্তু বাবা মারা সব বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসেছে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করানোর জন্য। এখন দেখো এই বাচ্চাটি মঞ্চে চলে এসেছে এবং সে কি করছে তোমরা সবাই দেখতে পারবে এবং শুনতে পারবে ও এখানে কি পার্টিসিপেট করছে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। রবীন্দ্র জয়ন্তী দেখলেই ছোট্টবেলার কথা মনে পড়ে।
ঠাকুর ওইখানে মা পুকুর পাড়ে, ওইখানে মা পুকুর পাড়ে, ওইখানে মা পুকুর পাড়ে, জিওল গাছের বেড়ার ধারে, কোথায় হবো বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে যাও তলা জুড়ে, বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দিন রাত্রি কোমর বেঁধে থাকবো পাহারাতে। রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে উকি আরে আরে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে। আঁচলেতে খই নিয়ে তুই যেই তাড়াবি বাড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে। শিংগুলি সব বাঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুয়ে। পায়ের কাছে এসে ওরা সব ভয় একটু যে, হাত বুলিয়ে দেব গায়ে, বসবে কাছে ঘেসে। ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। শালিকরা সব মিছি মিছি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।